এক যুগ পরে একটা ব্লগ ভিডিও আপলোড দিব। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে গিয়েছিলাম, এটা তখনকার ভিডিও। তো বাড়িতে যাওয়ার পর অমন করে কোনো ভিডিও করিও নি আর হচ্ছে আপলোডও দিইনি। তো এটা ছিল হচ্ছে আমার ননদের বাড়িতে গিয়েছিলাম, মানে ননদের মেয়েকে দেখতে আসছিল, তখনই আমরা সবাই গিয়েছিলাম। তো বরপক্ষদের জন্য অনেক কিছু আয়োজন করা হয়েছিল এখানে। তো বর কিন্তু আসেনি, বর হচ্ছে এখনও বিদেশে আছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা বিয়েটা খাবো। যখন বিয়েটা হবে তখন আপনারা ঠিক দেখতে পাবেন। আর বউ হচ্ছে বরের সাথে ভিডিও কলে কথা বলছিল, তো ওগুলো আমি একটুখানি ক্লিপ নিয়ে রাখলাম। বর বলেছি কারণ বিয়ে তাদের ঠিক হয়ে গেছে, এই কারণেই বর বলেছি। আর ওই দিন হচ্ছে রোদ উঠেছিল, প্রায় এক সপ্তাহ পরে রোদ উঠেছিল, তাই আমি আর রোদ দেখে সামলাতে পারিনি, আমি সরাসরি রোদে চলে আসলাম। আর এই তো দেখেন সব মুরব্বীরা মেয়েকে দেখছে, তো ওখানে আমি একটু ভিডিও করে নিলাম। তো অনেক লোকই আসছিল, এখানে অল্প কয়েকজন ছিল, আর মহিলারা যারা ছিল তারা অন্য সাইডে ছিল। তারপরের দিন আমরা হচ্ছে একটা পার্কে ঘুরতে চলে গেলাম। তো ভাগ্নি নিয়ে গেছিল মূলত যে চলেন মামানি ঘুরে আসি। তো এটাই আমাদের বিয়ের কনে, আর সাইডে আমার ভাসুরের মেয়ে ছিল, আমি আর আমার ছেলেটা চিপ খাচ্ছে। তো এখানে হচ্ছে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে গ্রামের মধ্যে খুবই সুন্দর একটা পার্ক, নিরিবিলি। আর তারপরে হচ্ছে কিছুক্ষণ হাঁটার পরে আমার ছেলে হচ্ছে প্লেন দেখে, কারণ আমার ছেলে প্লেনের এমনিতে খুবই পাগল। তো এইগুলাতে ওঠার জন্য সে কান্না করতেছিল। তারপরে তার ফুফাতো বোনই তাকে টিকিট কেটে উঠিয়ে দেয়। ইলহাম কিন্তু প্লেনে ওঠার জন্য খুবই এক্সাইটেড ছিল, মানে এতটা খুশি ছিল, আমি তো ভাবছি ও মনে হয় ভয় পাবে। তো সাহস নিয়ে কিন্তু ওকে উঠিয়ে দিয়েছি। ওকে আমি প্রথমে উঠাতে চাইনি, কিন্তু ও কান্না করছিল, তো ভাবলাম যে উঠাই দেই। তো কিছুক্ষণ ঘোরার পরে ও এত কান্না করতেছিল বলার মতো না। তারপরে হচ্ছে ভয়ে আমি ওকে নামাই নিয়ে চলে আসি। তো যাই হোক, ছেলেরা আনন্দ পাবে এটা দেখেও মাদের খুবই ভালো লাগে। আরও অনেক অনেক রাইড ছিল, আর অনেকখানি জায়গা নিয়ে এই পার্কটা ছিল। তো আমরা মানে সময় করে যাইনি, এই কারণে আমরা বেশিক্ষণ ঘুরতে পারিনি। তো তারপরে মা ছেলে একটু রিলস বানিয়ে নিলাম। তো এই তো দেখেন সন্ধ্যা কিন্তু প্রায় হয়ে গেছে, লাইটগুলা জ্বালিয়েও দিয়েছে, রাতের দৃশ্যগুলো আরও বেশি সুন্দর লাগে। তো এখানে সব কিছু ঘুরে ঘুরে মানে ভিডিও করে নিচ্ছিলাম যে আবার কবে না কবে আসবো জানি না। আমরা যেই দিন যাই ওই দিন অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। তো ভাগ্নি বলতেছিল যে মামানি অন্য দিনগুলাতে একটু ভিড় কম থাকে, আজকে কেন জানি একটু বেশি ভিড়। তো তারপরে এই লাভের এখানে ছবি তোলার জন্য একটা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ অনেক লোকজন ছিল, তারা ছবি তুলতেছিল। তারপরে হচ্ছে বা আমরা তুলেছি, ওই যে একটু আগে দেখিয়েছি লাল কাপড় পরা মেয়েগুলা, ওরাই হচ্ছে ছবি তুলতেছিল। আর ওরা হচ্ছে মূলত আমাদের আত্মীয় হয়ে গেছে। এক কথায় কথায় হচ্ছে পরিচয় হয়ে গেল তাদের বাড়ি নাকি বিয়ের কনের শ্বশুর বাড়ির ওইখানে। তো যাই হোক, তারপর আমরা পার্ক থেকে বের হয়ে আসি। ভাগ্নি আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছিল, তবে দেখতে যতটা ভালো লাগছে ফুচকাটা খেতে একদমই জঘন্য ছিল, একদমই মজা না, আর দামও অনেক চওড়া নিয়েছিল। প্রথমেই হচ্ছে আমি টেস্ট করে নিচ্ছিলাম, কিন্তু আমার ছেলেটা খাবে এই জন্য আমার হাত টানতেছিল।
তো আমি বললাম যে বাবা আমি আগে খেয়ে নিই, দেখি কেমন, তারপরে তোমাকে আগে দেব। কারণ যে কোনো কিছুই বাচ্চাকে আগে না দেওয়াই ভালো, আগে মারা খেয়ে দেখলেই ভালো, মারা বলতে বড় যে কোনো খেয়ে দেখলেই হলো। তো খেয়ে দেখছিলাম, আমি ওকে দিতে চাচ্ছিলাম না, কিন্তু ও খাবে এই জন্য কান্না করতেছিল। তো পরবর্তীতে ও একটাও কিন্তু খায় নাই, নিয়ে ফালাই দিচ্ছে, কারণ খেতে একদমই মজা ছিল না। তো সর্বশেষ হচ্ছে একটু বাবুর ভিডিও দিলাম। আজকে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।